ছেলেকে স্কুলে পাঠাই দিয়ে তারপরে আমি এই যে ভিডিওটা স্টার্ট করলাম। লাল শাকগুলা কালকে যে রাত্রে বেছে রাখছি না, ওই শাকগুলা আমি এখন এভাবে হালকা করে সিদ্ধ করে নিব। আমি সিদ্ধ করেও আবার এভাবে রান্না করি, সিদ্ধ করে আবার ওরকম ডাইরেক্ট শাক বাগার দিয়ে ওরকম করেও রান্না করি, যখন যেটা সময় ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি ছেলেকে স্কুলে পাঠাই দিয়ে তারপরে দুপুরে রান্নার থেকে স্টার্ট করছি। ছেলে স্কুলে যাওয়ার সময়টা হলে না, ওই সময়টা একেবারে মানে তাড়াতুড়া তাড়াতুড়া তাড়াহুড়া করা লাগে, এই জন্যে ওই সময়টা ভিডিওটা কম স্টার্ট করি, সব সময় করি না। এই যে আমার শাক এইভাবে আস্তে আস্তে একটু কমিয়ে আসলে তারপর লবণটা দিয়ে দিব। আর তারপরে সিদ্ধ হয়ে গেলে গা পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিব। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। আর সব সময় যারা ভিডিও দেখতেছেন আমার, তাদেরকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর টেনে টেনে ভিডিও দেখবেন না, সবাইকে বলছি, সবাইকে বলছি, সবাই আমার এই কথার অনুরোধটা রাখবেন। সবাইকে বলছি, টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ। আস্তে আস্তে লাল শাকটা এভাবে সিদ্ধ হয়ে গেলে তো বাগার দিয়ে দেবে। আর লাল শাক ভাজি করতে বেশি একটা সময় লাগে না কিন্তু, তাই না? আমার কাছে লাল শাকটা খুব খুব ভালো লাগে, অনেক ভালো লাগে। বিশেষ করে যখন ক্ষেতের থেকে তুলে তারপরে রান্না করা হয় না, তখন তো আরও বেশি ভালো লাগে।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর সিদ্ধ হয়ে গেলে আর একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর বাগার দিয়ে দিব। তারপর শাকগুলা সিদ্ধ হয়ে গেল। এখন আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে তারপরে বাগার দিয়ে নিলাম। তারপর আমার শাক রান্না শেষ। লাল শাক ভাজি করতে বেশিক্ষণ লাগে না, শুধু হালকা সিদ্ধ করে নিলে, তারপরে বাগার দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার শাক ভাজিটাও হয়ে গেল। এখন শুধু আমি ডাল রান্না করব আর ভাত রান্না করব। শাক ভাজি করার পরে ডাল রান্না করলাম জলপাই দিয়া, তারপর ভাত বসাইয়া দিলাম। এদিকে আমার হাজব্যান্ডের গরম পানিও হয়ে গেছে, গোসল করবে। আর কারেন্ট নাই, এই জন্য এই অন্ধকার। কারেন্ট আসছে কিছুক্ষণ আগে। আমার ভাতেরও বলক আসলো। ছেলে আজকে হাতে ভাত খাচ্ছে না, দেখেন। ওর আব্বু ওরে নলা ধরে খাওয়া দিচ্ছে। এই যে হাত কাটছে, এই জন্য ও খাবে না হাত দিয়ে, বলতেছে আমার হাত কেটে গেছে। আজকে দুপুরের জন্য রান্না করছি শুধু এই যে জলপাই দিয়া ডাল রান্না করছি। আসলে জলপাই দিয়ে ডাল রান্না করলে মজা লাগে। আর এখানে লাল শাক ভাজি এটুকুই। আর ওখানে দেখি, এখানে সেই মাংস তরকারি আমার ছেলের জন্য সকালে একটু রেখে দিছিলাম সকালের জন্য, তারপরে এখন দুপুরে এসে খাচ্ছে। আমার ছেলে তো আবার মুরগি মাংস চেয়ে গরু মাংস পছন্দ করে, আর গরু মাংসের যে দাম, দামি জিনিস খুব পছন্দ করে। কি আরামে নিজের হাতে না খেয়ে কি আরামে বসে বসে আরেকজনে খাওয়া দিচ্ছে আর খাচ্ছে। কোথায় থেকে হাত কেটে তারপরে বাসায় আসলো। আমার তো মনে হয় বেল্টের সাথে কাটছে, বেল্ট খোলার সময় বেল্টের চেক করতে হবে কি হয়েছে।
আর একজনে খাওয়াই দিতেছে, নিজে বসে বসে আরাম করে খাচ্ছে। আমার কাছে না শাক, যে কোনো শাক একবেলা একবেলা খেতে খুব মজা লাগে, তাও আবার দুপুরবেলা। দেখেন ছেলেরে খাওয়াইয়ে দিচ্ছে, এমন হাত কাটছে, হাত দিয়ে খেতে পারতেছে না। হারে এমন হাত কাটা কাটছে, হাত দিয়ে খেতে পারতেছে না। মানে ও খাওয়ার ভিতরে অনেক চোর, আমার ছেলে খাওয়ার ভিতরে অনেক চোর, ও খেতেই চায় না। কার কার বাচ্চা এমন করে জানাবেন। আর আমার ছেলের তো বাইন্দা ধইরা অনেক কষ্ট করে দুইজন মিলে এই যে এইভাবে খাওয়াইয়া ছোট থেকে এই পর্যন্ত বড় করলাম। এত বড় হয়েছে, তারপরে জোর করে জোর করে ওরে খাওয়াইয়া দেওয়া লাগে, খাওয়ানো লাগে। আমি যে আপনাদেরকে এই কথাটা মানে ওর খাওয়ার ব্যাপারে কথাগুলো বলতেছি না, ও খুব মন খারাপ করতেছে। এই দেখেন
হাটে হাড়ি ভাঙতেছে তো।
হাটে হাড়ি ভাঙতেছি আমরা। এই দেখেন ক্যামেরা অফ করে দিতেছে। এই ভিডিওটা এখানে আমার হাজব্যান্ড দুপুরে খাবার খেয়ে তারপরে এই যে বের হয়ে গেল। আর আমাদের আজকে দুপুরে খাবারটা খেতে একটু লেট হয়েছে, আমার ছেলেকে স্কুল থেকে এনে তারপরে দুপুরে খাবারটা খাওয়া হয়েছে, তো এই জন্য প্রায় 4টা বেজে গেছে, এরকমই হবে। তারপরে এই যে আমি এখন এই যে খাবারগুলো এখন ডেকে রেখে দেব। তারপর ডেকে রেখে দিয়ে খাবারগুলো তারপর আমি একটু বারান্দার দিকে যাচ্ছিলাম। বারান্দায় বিকেলবেলা বারান্দাতে দাঁড়াইলে না খুব ভালোই লাগে। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা আমার বিকাল 5টার দিকে প্রায় ওরকমই হবে। তারপর এখানে দেখেন আমি এদিক সেদিক দাঁড়িয়ে হাঁটা চলা করতেছি।